হ্যালো বন্ধুরা, আজকে চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটি হলো যারা বিভিন্ন ধরনের কোম্পানিতে কাজ করতে চাইছেন বা বিভিন্ন অনলাইনে কাজ করতে চাইছেন বিভিন্ন কোম্পানির আইডি নিয়ে, যেমন AEPS system, recharge, bill payment, বিভিন্ন ধরনের রয়েছে, ব্যাংকিং, যারা কাজ করতে চাইছেন কিন্তু কোম্পানির সম্বন্ধে আপনার কোনো কিছুই জানা নেই, তো সেই ক্ষেত্রে আপনি কি করে জানবেন এটা গভর্নমেন্টের পারমিশন রয়েছে নাকি বা এটা এই কোম্পানিতে কাজ করা যাবে কি না। তো তার জন্য আপনারা গুগলে চলে আসবেন, এসে এইখানে সার্চ করবেন MCA, শর্টে MCA লিখে সার্চ করবেন, চলে আসবে ওয়েবসাইটটা। এই দেখতে পাবেন প্রথমে চলে এসছে মিনিস্ট্রি অফ কোম্পানি অ্যাফেয়ার্স, এই মানে এইরকম একটা ওয়েবসাইট চলে আসবে। তো এইখানে ক্লিক করব ওয়েবসাইটে, বা 2 নম্বরেও ওয়েবসাইটটা আসতে পারে, তো আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। তো এইরকম একটা পেজ শো হয়ে যাবে, আপনারা দেখতে পাবেন এইরকম একটা পেজ। তো এইখানে থ্রি লাইন রয়েছে, এইখানে ক্লিক করব আমরা। করার পর দেখবেন এইরকম অনেকগুলো অপশান আসবে। তো এইখানে লেখা থাকবে MCA service লেখা থাকবে। তো এইখানে ক্লিক করব। ক্লিক করার পর অনেকগুলো আবারও অপশান চলে আসবে। তো আমি দেখতে পাবো এখানে কোম্পানি সার্ভিস, এইখানে ক্লিক করব। ক্লিক করলে এখানে কি লেখা আছে, চেক কোম্পানি নেম। তো এইখানে আমি সার্চ করব। করলে কি হবে, আপনি যেই মানে কোম্পানির সম্বন্ধে জানতে চাইছেন বা সেটা গভর্নমেন্টের এতে রয়েছে কি না, তো আপনারা দেখতে পাচ্ছেন এটা একটা গভর্নমেন্টের কিন্তু ওয়েবসাইট, এই mca.gov.in দেওয়া রয়েছে। .gov.in যেগুলোতে দেওয়া থাকে সেগুলা সরকারি ওয়েবসাইট হয়। তো এইখানে আমি যে কোনো একটা কোম্পানির নাম লিখে দেবো। তো আপনি যেই কোম্পানিতে কাজ করতে চাইছেন সেটার নাম লিখে সার্চ করবেন। দেখুন আমি সাপোজ একটা স্পাইস মানি লিখে সার্চ করেছি, কারণ স্পাইস মানি এখন অনেকেই কাজ করছে, প্লাস ভালো একটা রিভিউ রয়েছে স্পাইস মানিতে। তো আমি স্পাইস মানি লিখে সার্চ করছি। তো এইটা এই গভর্নমেন্টের পোর্টালে রেজিস্ট্রেশান কিনা রয়েছে কিনা আমি দেখে নেব। তো সার্চ করব। তো স্পেলিংটা কিন্তু ঠিকঠাক দেবেন, ঠিক আছে? এই স্পেলিং ভুল থাকলে কিন্তু হবে না। তো স্পেলিংটা ভুল লিখলে হবে না, ঠিকঠাক লিখতে হবে। লিখে সার্চ করব। এই আমি তারপরে নিচের দিকে স্ক্রল করে চলে যাব। এই দেখতে পাচ্ছেন এইখানে কিন্তু চলে এসেছে রেজাল্ট ফাউন্ড চলে এসেছে স্পাইস মানি লিমিটেড, দিল্লিতে রয়েছে, স্টেট দিল্লিতে এর মেন এ রয়েছে। তো এটা কবে আবার মানে রেজিস্ট্রেশন করেছে সেটা 4/4/2000 সালে। তো এবং তার যে একটা রেফারেন্স আইডি নাম্বার সেটাও কিন্তু দিয়ে দিয়েছে। তো আপনারা ইচ্ছা খুশিভাবে এইখানে সার্চ করতে পারবেন। তো আপনারা কোনো ব্যাংকের, আমি সাপোজ একটা যে কোনো একটা ব্যাংকের নাম লিখে আমি সার্চ করছি, ঠিক আছে? এই দেখতে পাচ্ছেন আমি লিখেছি সেন্ট্রাল ব্যাংক অফ ইন্ডিয়া, তো লিখে সার্চ করব।
রেজাল্ট কী এসছে দেখি, নিচে যাচ্ছি। এই যে দেখুন, এরও রেফারেন্স নাম্বার দিয়েছে, Central Bank of India, Maharashtra, 12/2/1911 সালে এর এ হয়েছে। তো এইরকম কিন্তু আপনারা যে কোনো কোম্পানির কিন্তু যাচাই করে নিতে পারবেন যে এই কোম্পানিটা সরকারি রেজিস্টার রয়েছে কি না। তো তাহলে আপনারা সেইটা দেখে ভালো করে রিভিউ করবেন, করার পর কিন্তু সেই কোম্পানিতে কাজ করবেন। কেননা এখন অনলাইনে যারা সবাই কাজ করছেন, তো তাদের সঙ্গে কিন্তু খুবই ফ্রড হচ্ছে। মানে আমি এখন এমন একটা কোম্পানির নাম দেখাবো যেটা দেখলে আপনারা বুঝতে পারবেন। অনেকে হয়তো জানেন এই কোম্পানির সম্বন্ধে, কেননা এই কোম্পানিতে অনেকেই গিয়েছিল, কিন্তু সেই কাজের সম্পর্কেও তারা তাদের কাছ থেকে জিজ্ঞেস করে জেনে নেবে যে সেখানে কেমন হয়। তো এই কোম্পানিগুলো কী করে, সামনেটা পরিষ্কার রাখে কিন্তু ভেতরে সব ভুলভালে ভর্তি হয়ে থাকে, এরকম কোম্পানি থাকে, ঠিক আছে। যেমন এখানে এই কোম্পানিটা চলে ম্যান পাওয়ারের উপর। ম্যান পাওয়ার বলতে অনলাইনে যে যারা কাজ করে অনলাইনে বা কোনো কাউকে অনলাইনে অফলাইনে হয়, ঠিক আছে। তো ম্যান পাওয়ার বলতে জয়েন করাতে হয়। ধরো আমি একজন অনলাইনে কাজ করি বা আমি একজন ওইখানে কাজ করি, আমার কোনো কাজ নেই, নামে ওই প্রোডাক্ট সাজানো আছে, আমাদের প্রোডাক্ট এই সেই, কিন্তু ওরা পরে কিন্তু বলবে যে প্রোডাক্ট বিক্রি করে ক টাকা হবে, জয়েন করাতে হবে। এইটা জয়েন করানোর এ, ঠিক আছে, ম্যান পাওয়ার যাকে বলে। আমি একজনকে ধরে নিয়ে এলাম বা আমি দুজনকে চারজনকে, আমি যাদেরকে আবার ধরে নিয়ে আসবো ওদের কাছ থেকে ওরাও আবার কিছু ছেলেদেরকে নিয়ে আসবে, ঠিক আছে। আমি যাদেরকে জয়েন করাবো ওরাও আবার কিছু ছেলেকে জয়েন করাবে, ওরা আবার কিছু ছেলেকে জয়েন করাবে, এই রকম করে ওদের ইনকাম হয়, লেভেল ইনকাম যাকে বলে। মানে ও কিছু পেলো, আমি কিছু পেলাম। ও একজনকে ভরালে, ও যদি 12,000 টাকা দিয়ে জয়েন করে, সেইটা থেকে কমিশন সিস্টেমে আমিও কিছু পাবো, ঠিক আছে। তো এইরকম একটা কোম্পানি থাকে, সেগুলোও কিন্তু এর সঙ্গে মানে কন্ট্যাক্ট রয়েছে, মানে এই সরকারি পোর্টালে রেজিস্ট্রেশন রয়েছে। অনলাইনে এইরকমই হচ্ছে, যারা পয়সা দিয়ে দিয়েছো এবং আইডি আপনাকেও দিয়ে দিয়েছে, কিন্তু সেই আইডিতে আপনি কোনো কাজ করতে পারছেন না বা কাজ হচ্ছে না বা বেশি পয়সা নিয়েছে, এইরকম অনেক ধরনের হচ্ছে। শুধু অনলাইনে যে কাজ সেটা নয়, আপনাদেরকে কেউ অফার করে, ফোন করে অফার করছে যে এইরকম, কিন্তু সেই কোম্পানিটা রয়েছে, কিন্তু ট্রাইবে ও এইখানে দেখাবে যে এই কোম্পানি ঠিকঠাক এই রেজিস্ট্রেশন রয়েছে সরকারিতে পোর্টালে, কিন্তু তবুও তার মধ্যে কী হয়, যারা অনেকেই নিশ্চয়ই জানে যে বিভিন্ন কোম্পানি রয়েছে, তারা পয়সার বিনিময়ে একটা আইডি প্রদান করে ঠিকই, কিন্তু সেই আইডিটা সেইভাবে গ্রো নয় বা কাজ করে না, কিন্তু শুধু কেবলমাত্র এই কাউকে জয়েন করিয়ে বা কোনো কিছুর আইডি প্রদান করিয়ে, শুধু সবাইকে আইডি প্রদান করিয়ে টাকা নেওয়া হয়।
একটু খুব বেশি পরিমাণে টাকা নেওয়া হয়। তো এই ধরনেরও কোম্পানি রয়েছে যাদের সরকারি টাই আপ রয়েছে, ওরা দেখিয়ে দেয় আমার এই প্রোডাক্ট রয়েছে বা অনলাইনে আমার এই কাজ হয়, দেখিয়ে দেয়, কিন্তু ওটা কেউ কাউকে জয়েন করালে পয়সা দেওয়া হয়, সেইভাবে কিন্তু রয়েছে। তো সেইগুলো আপনারা রিভিউ করবেন বা কোনো অনলাইনে কাজ করলে প্লে স্টোরে গিয়ে রিভিউ করবেন, ওই প্লে স্টোরে গিয়ে অ্যাপস সম্পর্কে যে নিচে রিভিউ অপশান থাকে সেইখানে রিভিউতে দেখবেন এবং ইউটিউবে সেই কোম্পানির নাম লিখে সার্চ করবেন এবং কমেন্ট সেকশান দেখবেন, তাহলে কিন্তু আপনারা রিভিউ করে দেখতে পারবেন এবং বুঝতে পারবেন। বোঝার পর তারপরে কিন্তু যাবেন, না হলে এখন ফ্রড খুবই হচ্ছে। তো তার জন্য সবাই সাবধানে থাকুন, সচেতন থাকুন এবং এইরকম চেক করেও দেখে নিতে পারেন। আজকের ভিডিও এই পর্যন্ত, পরের ভিডিওতে কিন্তু আবার দেখা হবে।